হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Morium's mum kitchen থেকে আবারও নতুন রেসিপি নিয়ে আসলাম, মিষ্টি লাউয়ের বড়া। বন্ধুরা, এই বড়াটা খেয়ে দেখো, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে একেবারে সুন্দর করে মেখে মাইখে নিব। এখন সবগুলো উপকরণ দিয়ে মাইখে নিব। এই তো মাখানো হয়ে গেছে আমার। এখন হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো লাউ দিয়ে দিয়াম। ঢাকনা দিয়ে ঢাইকে দিব। এটা এখন যে উল্টাই দিতেছি, কতক্ষণ পরে উল্টাই দিব। অল্প আছে, আস্তে আস্তে এটা রান্না করতে হইব। আবার একটু উল্টাইয়া দিব। আবার একটু ঢাকনা দিয়ে ঢাইকে দেবো। এই যে হয়ে গেছে বড়া, সিদ্ধ হয়ে গেছে। দেখেন একটু পোড়া পোড়া হয়েছে, এরকম হলে একটু খাইতে ভালো লাগে। এই যে হয়ে গেছে। একে একে সবগুলা বড়া আমি ভেজে নেব, মিষ্টি লাউ বড়াগুলো। এই যে আমার সবগুলা বড়া বড়া বা ভাজা হয়ে গেছে। এখন কয়টা শুকনা মরিচও ভেজে নেব। কয়টা শুকনা মরিচের সাথে ভেজে নিলাম। আমার এই রেসিপি রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন? আল্লাহ হাফেজ। আবার।